এই টাইপের শাড়ি আজ পর্যন্ত কোনো কোথাও আসে নাই, ঠিক আছে। স্টোন গুলাই দেখেন একবারে লাক্সারি স্টোন গুলো, আর এইগুলো পার গুলাই দেখেন খুবই আপনার নিখুঁত।
নিখুঁত।
এগুলো এক একটা শাড়ি সেল করে পনেরো হাজার বিশ হাজার সামথিং আরো বেশি দামে, ঠিক আছে।
জি ভাইয়া,
কিন্তু এগুলাই আমরা পনেরোশো টাকার মধ্যে দশ হাজার পাঁচ হাজার টাকার লেহেঙ্গা আপনারা পাচ্ছেন পনেরোশো টাকার মধ্যে। এই যে এই টাইপের শাড়ি এক একটা আপনার সিকোয়েন্সের সাত হাজার আট হাজার, এগুলাই যদি আপনারা পঁচিশশো তিন হাজার টাকার মধ্যে পান, এই শাড়িগুলাই কিন্তু আপনার খুবই আপনার স্টোন গুলাই দেখছেন একবারে আপনার রিয়েল স্টোনের, প্রত্যেকটা পাতা এক একটা পাতা এক এক রকমের ডিজাইনের কোয়ালিটি ফুল।
জি রিয়েল।
হ্যাঁ, পনেরো হাজার পনেরো হাজার টাকার রেট লাগানো আছে, ঠিক আছে।
জি জি ভাইয়া,
এগুলাই আমরা পাঁচ হাজার টাকার মধ্যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই জানেন পিসি ভাইয়ের কি দেখতেছি ভাই?
এগুলাই সব হচ্ছে আপনার পাকিস্তানি ড্রেস, তারপরে হচ্ছে ইন্ডিয়ান, গুজরাটে কাথান, হ্যাঁ, বিভিন্ন আপনার ব্রাইডাল ট্রাইডাল লেহেঙ্গা টেহেঙ্গা, তারপর হচ্ছে আপনার বারিশ পার্টি শাড়ি, মানে সব টাইপের বলিউড টলিউড যা আছে এভরিথিং সব কিছু আছে, সব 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 শাড়ি নিতে পারবেন।
জি জি মানে একই শপে সব ধরনের শাড়ির কালেকশন নিতে পারবো নাকি ভাই? তা
লাকনো টাকনো লেহেঙ্গা, তারপরে হচ্ছে আপনার বেনারসি, ব্রাইডাল কাথান, হ্যাঁ, আপনার সব কিছু নিতে পারবেন।
তা ঠিক আছে ভাই, আজকে ভিডিও ফার্স্ট অফ অল কোন কালেকশন দিয়ে শুরু করবেন?
প্রথমে আমার একটা ফেভারিট ডিজাইন হচ্ছে আপনার এই যে আপনার আপনার পাকিস্তানি ব্র্যান্ডের মধ্যে এই যে এই শাড়িগুলাই, এই শাড়িগুলাই কিন্তু আপনার খুবই আপনার স্টোন গুলাই দেখছেন একবারে আপনার রিয়াল স্টোনের মধ্যে, রিয়াল স্টোনের মধ্যে খুবই লাক্সারিস কিছু ড্রেস আমি দেখানোর চেষ্টা করাইতেছি।
জি রিয়েল স্টোন।
তারপরে এই যে আপনার এই যে এই কোম্পানির প্রত্যেকটা শাড়ি আমার খুবই ফেভারিট।
জি ভাইয়া,
এই যে আপনার দেখছেন এগুলাই কিন্তু প্রত্যেকটা পাতা এক একটা পাতা এক এক রকমের ডিজাইনের কোয়ালিটি ফুল।
ওরে ভাই
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে এই টাইপের লাকনো ডিজাইন গুলাই, হ্যাঁ, এগুলাই সম্পূর্ণ আপনার ইউনিক লুক, একবারে ইউনিক, একদম ইউনিক।
ভাই এটা তো একবার ইউনিক, এটা
এগুলাই সম্পূর্ণ হচ্ছে আপনার মেচ সুতার কাজের। হ্যাঁ, এই টাইপের ডিজাইন কোথাও পসিবল না, শুধু আমাদেরকে ছাড়া, ঠিক আছে।
সুতার কাজের ভিতরে। জি ভাইয়া,
তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে আপনার আহ কুশিকাতা, কুশিকাতা কাজের মধ্যে এই যে এগুলাই আপনার মুসলিন, মুসলিন একবারে মুসলিন, এগুলাই আপনার সুতা বুনতে অনুবীক্ষণ যন্ত্র লাগে, ঠিক আছে।
ওরে ভাই, জি ভাইয়া
আর এইগুলাই পারগুলাই দেখেন খুবই আপনার নিখুঁত। হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের এই যে বিয়ের টার্সেল গুলাই, হ্যাঁ, এগুলাই কিন্তু অনেকে অনেক টাকা দামে সেল করে, কিন্তু আমরা এগুলাই তিন হাজার দুই হাজার পঁচিশশো টাকার মধ্যেই থাকবো এর আশেপাশে, মার্কেট থেকে ফিফটি পার্সেন্ট কম, ঠিক আছে।
নিখুঁত একবারে, মানে মার্কেট থেকে ফিফটি পার্সেন্ট কমে।
এই যে এই টাইপের শাড়ি এক একটা আপনার সিকোয়েন্সের সাত হাজার আট হাজার, এগুলো যদি আপনারা পঁচিশশো তিন হাজার টাকার মধ্যে পান, তাহলে কিন্তু আপনারা খুবই আপনার এটার একটা উন মানে এই টাইপের জামা, হ্যাঁ, থ্রি পিস সেল করে আপনার আটত্রিশশো চার হাজার টাকা, আর আমরা পুরা লাখনো শাড়ি বা লাখনো আপনার বাড়ির শাড়ি দিয়ে দিচ্ছি আপনার পঁচিশশো তিন হাজার টাকার মধ্যে, ঠিক আছে।
জি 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 ভাইয়া, তারপরে এখান থেকে
তারপরে হচ্ছে আপনার এই যে এই টাইপের ফেমাস শাড়িগুলাই দেখেন আপনার, এই যে এই টাইপের শাড়িগুলাই, এইগুলাই ভাই কাজের ফিনিশিং প্রত্যেকটা আপনার লোকই আলাদা।
জি, ওরে ভাই,
হ্যাঁ, এগুলাই জানি না ভিডিওর মধ্যে কেমন যাইতেছে, কিন্তু পুরো আগুন, ঠিক আছে।
আরে ভাই অস্থির রে ভাই অস্থির। জি ভাইয়া,
তারপরে হচ্ছে আপনার আহ এই হচ্ছে আপনার কাথান, এগুলাই কিন্তু আপনার হচ্ছে দেখেন আমি বলি, এগুলাই কিন্তু সম্পূর্ণ সুতার কাজের, কোনো প্রিন্ট করে নাই, এগুলাই শুধু সুতার কাজ, নিখুঁত সুতার কাজ। এই যে আঁচলগুলাই, এগুলাই এক একটা শাড়ি সেল করে পনেরো হাজার বিশ হাজার সামথিং আরো বেশি দামে, ঠিক আছে।
জি ভাইয়া,
কিন্তু এগুলাই আমরা পনেরোশো টাকার মধ্যে দিব, ঠিক আছে।
অনলি পনেরোশো টাকার ভিতরে।
তারপরে আরেকটা শাড়ি দেখাই আমার পছন্দের, এই যে আপনার এই শাড়িটা, এই যে এগুলাই, এগুলাই খুবই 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 মানে অস্থির। এই টাইপের শাড়ি আজ পর্যন্ত কোনো কোথাও আসে নাই, ঠিক আছে। স্টোন গুলাই দেখেন, একবারে লাক্সারি স্টোন গুলাই, মানে লুক, এটা যখন পরবো এটার কিন্তু আপনার মানে দেখতেই অন্য রকমের, ডিজাইনাররা আপনার বানাইছে অন্য রকমের পাড়া।
ওরে ভাই, অন্যরকম লাগবে নাকি ভাইয়া? জি ভাইয়া,
তারপরে হচ্ছে একটা লেহেঙ্গা দেখাই সামনে গুজরাটে, এগুলাই হচ্ছে গুজরাটে লেহেঙ্গা, এগুলাই কিন্তু লোকাল লেহেঙ্গা না, এগুলাই হচ্ছে গুজরাটে লেহেঙ্গা।
গুজরাটে। জি,
এই যে দেখছেন বেলভেটের ভিতরে, এগুলাই গুজরাটে, এগুলাই সম্পূর্ণ গুজরাটে লেহেঙ্গা, দেখছেন।
মানে বেলভেটের ভিতরে। জি ভাইয়া,
এগুলাই ডিজাইনার কি করছে, ডিজাইনার যখন এরা পরবো তখন কিন্তু এরা পুরো লাক্সারিস লাগবো, ঠিক আছে।
ওরে ভাই
এটি হচ্ছে গুজরাটে লেহেঙ্গা।
অস্থির ভাই। ভাই এরকম লেহেঙ্গার ভাই স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু হয়?
যারা একটু এগুলাই তো অফিসিয়াল প্রাইস যদি বলি আমি পঁচাত্তর হাজার টাকার এসেছে একবারে যে অথেন্টিক্স অফিসিয়াল ভাবে, হ্যাঁ।
জি ভাইয়া, জি
তারপরে আমাদের লেহেঙ্গা কিন্তু হাজারো হাজারো ভেরিয়ানের আছে। এই যে আপনার এইগুলাই দেখাই আপনার একটা লেহেঙ্গা,
জি ভাইয়া, ওরে ভাই,
ঠিক আছে। যারা আমাদের কাছে নিবেন, কেনাকাটা করতে চান, দেখতে চান যে কিছু ব্যতিক্রম, আমরা কিন্তু যারা সচরাচর থাকে আমরা ওগুলাই আমি কালেক্ট করি না, আর ওগুলাই আমি রাখিও না।
জি জি ভাইয়া, রিয়াল স্টোন।
দেখছেন ডিজাইন দেখছেন, একবারে রিয়েল স্টোন।
ওরে ভাই, জি ভাইয়া,
এইটা যখন কোনো আপনার কোণের পরানো হইব তখন কিন্তু পুরো একবারে তাকাই থাকবো সবাই।
ওরে ভাই, কাজটা কাছ থেকে না দেখালে বুঝবেন না।
এগুলাই হচ্ছে আপনার লাক্সারিস, এগুলাই হচ্ছে আপনার লাক্সারিস ডিজাইন।
জি ভাইয়া, জি,
যারা নিবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে আমি কিছু আপনার গাদোয়াল দেখাই, এই যে এই টাইপের আপনার গাদোয়াল শাড়িগুলাই, এগুলোও কিন্তু খুবই দামি। এই যে দেখেন একটা স্টিকারের প্রাইস লাগানো কত, আপনার প্রাইস টাকা নয় হাজার টাকা, ঠিক আছে।
নয় হাজার টাকা।
এগুলাই কিন্তু আমরা খুবই রিজনেবলের মধ্যে দিব, আপনার তিন হাজার টাকার মধ্যে থাকবো। যারা নিবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তারপরে লেহেঙ্গার আমরা একটা অফার দিচ্ছি আমাদের, হ্যাঁ হ্যাঁ আমাদের চ্যানেলের জন্য, ঠিক আছে।
জি ভাইয়া, জি লেহেঙ্গা অফার দিয়ে দেবেন ভাই? জি
আমরা কিছু অফারে দিচ্ছি, এই যে আপনার এই টাইপের কিছু লেহেঙ্গা, তারপরে হচ্ছে আপনার এই টাইপের কিছু লেহেঙ্গা, এগুলাই আমরা আপনার মনে করেন যে এক একটা লেহেঙ্গা তিন হাজার চার হাজার টাকা সামথিং আছে, হ্যাঁ।
জি,
আমরা অফারে এগুলাই আপনার পনেরোশো টাকার মধ্যে দিয়ে দিতেছি, পনেরোশো টাকার মধ্যে দশ হাজার পাঁচ হাজার টাকার লেহেঙ্গা আপনারা পাচ্ছেন পনেরোশো টাকার মধ্যে।
পনেরোশো টাকায় ভাই, পনেরোশো টাকায় লেহেঙ্গা পাওয়া যায় ইয়াসিন ভাই?
পনেরোশো টাকায় অবশ্যই পাওয়া যাইব। আমাদের সাথে থাকেন, আরো কি দামে কি কি পাওয়া যায় জাস্ট দেখতে থাকেন, ঠিক আছে।
জি ভাইয়া,
তারপরে আমি আরেকটা দেখানোর চেষ্টা করতেছি, এই যে এই টাইপের আপনার লাক্সারি শাড়িগুলাই, যেগুলাই এক একটা প্রাইস থাকে আপনার বিশ হাজার পঁচিশ হাজার টাকা, এগুলাই আমরা খুবই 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 রিজনেবলের মধ্যে দেওয়ার চেষ্টা করছি। এই যে এই টাইপের শাড়িটার দাম অনুমানিক কত আছে কোন,
ওরে ভাই, ওরে ভাই, কি বলবো, এটাকে যে কোনো রে পরাইবো ভাই, মানে শাড়িটা অস্থির।
ঠিক আছে? এগুলোও কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দাম দেওয়ার চেষ্টা করতেছি।
জি
এগুলো আপনার পাঁচ হাজার টাকার মধ্যে থাকবো, ঠিক আছে? এক একটা শাড়ি বিশ হাজার সামথিং পনেরো হাজার পনেরো হাজার টাকার রেট লাগানো আছে, ঠিক আছে?
জি জি ভাইয়া,
এগুলাই আমরা পাঁচ হাজার টাকার মধ্যে দিব, মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট একটা শাড়ির মধ্যে, একটা শাড়ির মধ্যে আপনার দশ হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
মানে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
যারা নিবেন, এর চেয়েও কিন্তু আরো আপডেট কালেকশন আছে, আমাদের তো সব দেখানো পসিবল না। আপনারা যারা নিবেন স্ক্রিনশট দিবেন, ছবি দিবেন। তারপরে হচ্ছে আপনার এই টাইপের এই টাইপের যেই লাকনো স্টাইলের শাড়িগুলাই, হ্যাঁ, এইগুলাই খুবই ইউনিক শাড়ি, যারা নেন কেনাকাটা করেন তারা তো জানেন।
ওরে ভাই, জি,
হ্যাঁ, এই টাইপের শাড়িগুলাই যারা নিবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আপনার নতুন মডেলের শাড়িগুলোর ছবি দিবেন, আমরা ওই শাড়িগুলোই আপনাদের শুধু কালেক্ট করে দিব, অবশ্যই অবশ্যই।
মানে কানেক্ট করে দিতে পারবেন।
তারপরে হচ্ছে আপনার কাথানের মধ্যে কয়েকটা কালেকশন দেখাই। আপনার এই যে এই টাইপের,
জি
এই যে এই টাইপের কাথান শাড়িগুলাই, এগুলাই কিন্তু সুপার সুপার শাড়ি, ঠিক আছে?
জি, সুপার শাড়ি।
এগুলাই কিন্তু আপনার খুবই একটা কোয়ালিটি ফুল শাড়ি। যারা আপনার প্রেজেন্টেশন একটু করবেন, ইয়া করবেন, এইসব শাড়িগুলো যখন পরা হইব এগুলাই দেখতে খুবই সুন্দর।
জি ভাইয়া, জি,
জানি না ক্যামেরাতে কেমন যাইতেছে, কিন্তু রিয়ালিটি খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর।
অস্থির রে ভাই। ভাই এগুলো রেট গুলো কিরকম হইতে পারে ধারণা?
এগুলোর রেট সব আপনার পনেরোশো, বারোশো, তিন হাজার এইসব রেঞ্জের মধ্যে। তারপরে এই যে এই টাইপের গাদোয়াল শাড়ি,
জি, ওরে ভাই,
এগুলোর পাড়ের কাজগুলাই দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা সুতার কাজ, এগুলাই প্রত্যেকটা আপনার সুতার কাজের।
হুম,
দেখছেন ডিজাইন গুলাই কত সুন্দর, মিনা ওয়ার্ক, হ্যাঁ, এই যে এগুলাই অনেক, এগুলাই যখন আপনার পরা হইব তখন এটির লুক আরো বেশি সুন্দর লাগবো, আরো বেশি সুন্দর লাগবো, ঠিক আছে?
জি ভাইয়া, ওরে ভাই, মাথা নষ্ট। জি ভাইয়া,
আমাদের লট ইনটেক কালেকশন সবই আছে, যারা নিবেন আমাদেরকে একটা ফোন দিবেন, আমাদের একটা ছবি দেন, আমরা ওগুলাই দিব। অ্যাকচুয়ালি একটা ভিডিওর মধ্যে তো সব দেখানো পসিবল না যে আপনারা কি টাইপের নিতে চাচ্ছেন।
জি জি জি
তারপরে এই যে পূজা যেহেতু সামনে আছে, আমাদের পূজার কালেকশন, এই যে এই টাইপের কিছু ফেন্সি আইটেম, কিছু ব্যতিক্রম দেওয়ার আমরা চেষ্টা করতেছি। এই যে এই টাইপের গুজরাটে সিল্ক গুলাই, হ্যাঁ, আপনার বাটিপুরি সিল্ক বলে, এটা কিন্তু আপনার পুরো বেনারসি আঁচলের প্রিন্টের মধ্যে, মানে এগুলাই লুকই আলাদা।
জি,
এই টাইপের কালেকশন ডিজাইন আজ পর্যন্ত কেউ আনেই নাই।
মানে নিচেরটা হলো কাতান, আর এখানে হলো প্রিন্ট।
হ্যাঁ, এটা কাথান, এটা হচ্ছে সিল্ক, রিচ পাল্লু বলে এটাকে।
জি ভাইয়া,
এটি এক খুবই প্রিমিয়াম বডি, খুবই প্রিমিয়াম বডি।
ওরে ভাই,
এগুলাই যখন পরবেন এরা গায়ের মধ্যে না শাড়ি পরছেন না থ্রি পিস পরছেন বুঝতেই পারবেন না, এত কমফোর্টেবল এক একটা শাড়ি, ঠিক আছে?
মানে
এগুলাই যারা নিবেন আমাদেরকে কল দিবেন, আপডেট ভার্সন যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের পেজ আছে, পেজের মধ্যে নক করবেন, আমরা সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? অসংখ্য কালেকশন আছে, যারা নিবেন আমাদের সাথে একবার ভিজিট করলেই চলবে। তারপরে এইদিকে আপনার কাথান টাথান আছে, বলিউড কালেকশন, কিছু পার্টি শাড়ি আছে। এই যে আপনার এই টাইপের কিছু দেখাই আমি আপনাদের। এই যে এগুলো, এগুলোই সব হচ্ছে ডিজাইনার শাড়ি, এই যে বলিউড শাড়ি সম্পূর্ণ, এগুলোই কোনো আমাদের তো না, এগুলাই লোগো বিভিন্ন কোম্পানির, বিভিন্ন ব্র্যান্ডের, ঠিক আছে?
জি জি
যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করেন, ভিজিট করেন, আপনি কি রকমের চাচ্ছেন। তারপরে হচ্ছে আপনার এই টাইপের কাথানগুলাই দেখেন ভাই, আমাদের কাছে নাই বলতে কোনো শব্দ নাই, এভরিথিং আমাদের কাছে সব আছে, সব আছে, সব আছে।
জি ভাইয়া, এটা তো অনেক সুন্দর একটা কাতান।
এগুলাই খুবই সুন্দর কালার। তারপরে হচ্ছে আপনার এগুলাই দেখেন, এগুলাই হচ্ছে পাট সুতার শাড়ি, এই যে এগুলাই, এগুলাই খুবই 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 জোস, ঠিক আছে?
জি, ওরে ভাই,
এগুলাই হচ্ছে পাটের, এগুলাই ভাই খুললে সুন্দর।
জি,
এখন তো আমরা তো আহ খুললা দেখাইতে পারতাছি না এগুলাই লোকগুলাই কি পরিমাণ কোয়ালিটি, কি পরিমাণ কমফোর্টেবল ফিল হইব শাড়িগুলাই পরলে।
ওরে ভাই,
এই টাইপের ডিজাইন শুধু ইন্ডিয়ার মধ্যেই পসিবল, বাংলাদেশে এগুলাই পসিবল না। আর এই টাইপের শাড়ি কখনো বাংলাদেশ করতে পারেও না। এগুলাই মানে মান এগুলাই খুবই ভালো। আপনার ওইগুলাই হচ্ছে পাট সুতার শাড়ি, এক একটা শাড়ির প্রায় ষোলো হাজার আঠারো হাজার, ওগুলাই আমরা দিতেছি হাজার বারোশো টাকার মধ্যে, হাজার বারোশো টাকার মধ্যে।
হাজার বারোশো টাকার ভিতরে।
আমরা যেই শাড়িগুলাই দেখাইলাম, লেহেঙ্গা গুলাই দেখানোর অফার দেওয়ার চেষ্টা করতেছি, এগুলোর প্রাইস রেঞ্জ অনেক বেশি, অনেক বেশি।
জি।
এখন আমরা অফিসিয়াল ভাবে হোলসেল করি, আমরা নিজেরা ইম্পোর্ট করি, এর জন্য মনে করেন যে খুবই কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি আমাদের কাস্টমারদের। আর আমাদের কাস্টমাররা যদি একবার শাড়ি নেয়, আশা করি কোনো মার্কেটের থেকে শাড়ি নিব না, নেওয়ার আগে সবার আগে আমাদেরকে কল দিব, দিয়া দেখা তারপরে অন্য কোথাও কাছ থেকে নিব, ঠিক আছে?